হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি হচ্ছে পিৎজা বানাতে বানাতে তোমাদের সাথে কিছু টিপস শেয়ার করব, যারা ইউটিউব থেকে টাকা উপার্জন করতে চাও কিন্তু ইউটিউবের ক্রাইটেরিয়াগুলো ফুল ফিল আপ করতে পারো না এবং মনিটাইজেশন আনতে পারো না, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। সো তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে শোনো। তো সর্বপ্রথম আমি বলবো, ইউটিউবে কিন্তু নতুন আপডেট চলে আসছে, তোমরা জানো কি না? সেই আপডেটটা হচ্ছে, তোমরা আগে যেরকম watch time 4000 minute full fill up হলে মনিটাইজেশন পেতে, কিন্তু এখন তোমরা watch time full fill up ছাড়াই মনিটাইজেশন পাবে। এটা তোমরা অনেকেই জানো না যে 4000 মিনিট ওয়াচ টাইম ছাড়াও মনিটাইজেশন পাওয়া সম্ভব। কারণ আমরা অনেকেই হচ্ছে বড় ভিডিওতে ভিউজ পাই না, আর ভিউজ না পাওয়ার কারণে আমরা বড় ভিডিও বানানো বন্ধ করে দিই। এমনকি এরকমও হয় যে আমরা watch time full fill up করতে না পারার কারণে আমাদের একটা চ্যানেল আমরা রান করা বন্ধ করে দিই। তো আজকে তোমাদেরকে আমি যে টিপসটা দিব, তোমরা যদি সত্যিই চাও যে হ্যাঁ ইউটিউব থেকে টাকা উপার্জন করতে চাই, তাহলে তোমরা অবশ্যই উপকৃত হবে আশা করি। তো সর্বপ্রথম হচ্ছে তোমরা 4000 মিনিট ওয়াচ টাইম ছাড়া কিভাবে মনিটাইজেশন পাবে সেটা বলে দিই। সেটা হচ্ছে 4000 মিনিট ওয়াচ টাইম না থাকলেও তোমরা হচ্ছে যদি 1000 ফলোয়ার্স করতে পারো আর হচ্ছে শর্টসে 10 মিলিয়ন ভিউজ করতে পারো, তাহলে তোমরা মনিটাইজেশন পেয়ে যাচ্ছ। আর আমরা অনেকেই জানি যে শর্টসের যেই টাইম ওইটা কিন্তু কাউন্ট করা হয় না। ইউটিউব কিন্তু তোমার শর্টসের যেই সময়টা বা আওয়ার্স বলা হয় ওই সময়টা ধরে না। তো আমরা আগে মনে করতাম যে শর্টসে যেহেতু আমরা ওয়াচ টাইমটা পাচ্ছি না, তাহলে তো 4000 মিনিট ওয়াচ টাইম হবে না আর আমি মনিটাইজেশন পাবো না। কিন্তু এখন ইউটিউব আপডেট হয়ে গিয়েছে, এখন হচ্ছে তোমরা 4000 মিনিট ওয়াচ টাইম ছাড়া তোমরা মনিটাইজেশন পেয়ে যাচ্ছ, সেটা হচ্ছে 10 মিলিয়ন ভিউজের দ্বারা। সো তোমার ওয়াচ টাইম না থাকলেও তোমার যদি 1000 সাবস্ক্রাইবার থাকে এবং 10 মিলিয়ন ভিউজ থাকে তোমার চ্যানেলে, তাহলে তুমি খুব সহজে মনিটাইজেশন পেয়ে যাবে। সো এটা হচ্ছে নতুন ইউটিউবের আপডেট, অনেকেই তোমরা এটা জানো না। সো আমি বলবো তোমরা এখন ইউটিউবে কাজ করতে পারো নির্দ্বিধায়, কারণ ইউটিউবটা এখন অনেক সহজ হয়ে গিয়েছে। তোমরা যদি কন্টিনিউ ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করো এবং তোমরা যদি কন্টেন্টগুলো একটু ভালো মানের কন্টেন্ট আপলোড দাও, তাহলে অবশ্যই শর্টসের দ্বারা তুমি ইউটিউব মনিটাইজেশন পাচ্ছ। আর তোমরা জানো কি না, তোমার একটা বড় ভিডিও থেকেও শর্টসে তুমি অনেক অনেক বেশি ডলার পাবে। মানে তুমি যদি 15 সেকেন্ডের একটা শর্টস 1 মিলিয়ন ভিউজ করতে পারো, সেটা থেকে তোমার প্রায় $5 থেকে $7 চলে আসছে, যেটা তোমার বড় ভিডিওতে $3 থেকে $4 আসে। তা আমি বলবো তোমরা যদি চাও তাহলে মনিটাইজেশনের জন্য তোমরা শর্টস নিয়ে কাজ করতে পারো। আর আরেকটা কথা, শর্টস আজকে একটা আপলোড করলাম, দেন আর 2-3 দিন কোনো খবর নাই, এরকম হলে কিন্তু হবে না। প্রতিদিন তোমাকে শর্টস আপলোড দিতে হবে, কারণ শর্টসের 10 মিলিয়ন ভিউজ কিন্তু তোমার 3 মাসের মধ্যে ফুল ফিল আপ করতে হবে। এখানে কিন্তু তুমি 1 ইয়ারের সময় পাচ্ছ না। সো এটা তোমরা খেয়াল রাখবে যে 3 মাসের মধ্যে কিভাবে আমি 10 মিলিয়ন ভিউজ করব, সেইটা মাথায় রেখে তোমরা কাজ করবে। আর তোমরা যদি চাও যে শর্টস কোন ধরনের শর্টস ছাড়লে বা কিভাবে শর্টস ছাড়লে আমরা বেশি ভিউজ পাবো সেটা জানতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবে। সো বাই বাই, ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।